আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন AC acton Bangla YouTube channel. তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে, একটা এসিতে আপনারা চালু অবস্থায় 5 টন, 2 টন, 1.5 টন, 10 টন যা হইতে পারে, এই যে লিকুইড ডায়ার ফিল্টার, যেটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন লিকুইড লাইন ডায়ার ফিল্টার, এই ফিল্টারটা ব্লক হলে কিভাবে বুঝতে পারবো বা বুঝতে পারবেন, এটা কিন্তু অনেক স্পেস, সহজে ব্লক হলে বোঝা কঠিন, বাট খুব সহজে কিভাবে বুঝতে পারবেন সেই বিষয়টা নিয়ে থাকবো। কি এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমি প্র্যাকটিক্যালি একটা পেলাম ব্লক, বাট ভাবলাম যে একটা ভিডিও নেই, হয়তো নতুন যারা আছেন তাদের জন্য উপকৃত হবেন। তা এই এসিটা ধরেন রানিং ছিল, কিন্তু আমার এই ডায়ারটা ব্লক হয়ে গেছে। তা ডায়ারটা ব্লক হয়েছে আমি কিভাবে বুঝলাম, একটা রানিং এসি হঠাৎ করে ব্লক হয়েছে, তো এটা কিন্তু একটু কঠিন, বোঝাটা একটু কঠিন, কিন্তু বুঝতে পারলে সহজ। তাই এর জন্য আমি আরো দেখাই আপনাদের এদিকে। এই যে এখানে আর একটা এসি আমি রানিং অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখেন একই সেম ডায়ার, বাট এটা হচ্ছে 3/8, এটা হচ্ছে হাফ সাইজ, মানে ডায়ারের পাইপ সাইজ, বাট মাল একই। এই যে ডায়ারটা, এই ডায়ারটা কিভাবে ব্লক হচ্ছে, কি করতেছে, কিভাবে আমরা বুঝতে পারি, এর জন্য সর্বপ্রথম হচ্ছে এসিটা রানিং করতে হবে। রানিং করতে হবে বলতে রানিং অবস্থায় দেখতে হবে যে ডায়ারটা ব্লক আছে কিনা। আপনারা এইভাবে এখন যদি আমি ফু দেই, দেখা যাচ্ছে এখান দিয়ে ফু দিলাম, তাহলে আমার এখান দিয়ে বেরোচ্ছে, বাট কি পরিমাণ বেরোচ্ছে বোঝা যাচ্ছে না, মানে আপনি বুঝতে পারবেন না। আপনি ভাববেন যে হ্যাঁ হাওয়া তো বেরোচ্ছেই, এটা ভাবতেছেন, বাট দেখতেও মনে হচ্ছে যে হ্যাঁ পরিষ্কার, হ্যাঁ ময়লা আছে বাট কি পরিষ্কার। আচ্ছা, আরেকটা বিষয় সেটা আমি বলে নেই, এই টায়ার গুলো যদি এই স্টিকারটা আমি উঠায় যদি ফেলি, ধরেন যে এটা তীর চিহ্ন এইদিকে, আমি বাট এটা যদি আমি মনে করেন যে উঠায় ফেলছি বা এটা নাই, এটা ধরেন যে নাই, তখন আপনারা কিভাবে বুঝবেন যে টায়ারের কোন মাথা কই যাবে? এটা মনে করেন এখন নাই, তাহলে আমার কি লাগাইতে হবে না? এটা কিন্তু একটা নির্দিষ্ট দিক আছে, এটা খালি এইভাবে এইভাবে লাগাইলে হবে না, এটা দিক আছে, দুই পাশে সমান দুই পাশে সেম, বোঝা কঠিন, কিন্তু ভিতরে দেখলে বোঝা যায়। তা ভিতর কি দেখে বুঝবেন কোন পাশে ইন আউট, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই সাইডটা এক সাইডে তাকাবেন, দেখবেন ভিতরে সাপোর্টটা অনেক দূরে, আর এক সাইডে তাকাবেন সাপোর্টটা খুব কাছে নিকটে, মানে এই সোজাই। আর এক সাইডে তাকাবেন সাপোর্টটা এই সোজা এই সোজা। তা আমাদের ইনপুট অর্থাৎ এই এই যে এই লাইনটা, এই হচ্ছে ইন লাইন, এটা কিন্তু ডায়ারের ইন, এটা কিন্তু ডায়ারের আউট। তা আমাদের ইন আর আউট কিভাবে বুঝবো দেখাই। এই যে সাইডটা খুব কাছে এটা হবে আউটসাইড, এটা হবে আউটসাইড, আর যেটা এই যে ভিতরে ফিল্টারটা ভিতরে এইভাবে হবে, অর্থাৎ এই সাইডটা হবে ইনসাইড, এই সাইডটা হবে আউটসাইড, অর্থাৎ এই সাইডটা বাইরে ইনডোরে চলে গেছে, অর্থাৎ এটা আউটসাইড আর এটা ইনসাইড। যেহেতু টায়ারের ইনসাইড মানে টায়ার থেকে এটা ঢুকতেছে না বেরোচ্ছে, তাই ইনসাইড যেটা সেটা হবে দূরে, ওই যে গভীরে, আর যেটা আউটসাইড ওটা হচ্ছে নিকটে। তো এই হচ্ছে একটা বিষয়, এটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ। আর যদি এখানেও অনেক টায়ারের লেখা আছে, দেখেন ইন, আউটটা কই, আউট কিন্তু লেখা নাই, বাট ইন লেখা আছে। আমি মনে করেন এটাও নাই, এই লেখাটাও মনে করেন যে আমি নাই পাইলাম না, তখন এইভাবে বুঝতে হবে। বিষয়টা হচ্ছে এটা, যেটা ছিল ভিডিওর মূল টপিকটা ছিল হচ্ছে, ভিডিওর মূল টপিকটা ছিল টায়ার ব্লক হলে কিভাবে বুঝবো। তাই ব্লক হলে যেভাবে বুঝতে পারি, আপনারা প্রথমে হাত দিবেন নিচে, ঠান্ডা, হালকা ঠান্ডা, উপরে হালকা ঠান্ডা, একটু বেশি, টায়ার ঠান্ডা, আচ্ছা গেল। আবার টায়ারে হাত দিলেন নিচে গরম, টায়ার গরম, উপরে গরম। এখন বিষয়টা হচ্ছে টায়ারের এই জায়গা টেম্পারেচার আছে ধরেন যে 40 ডিগ্রি, এই জায়গা আছে হচ্ছে 38 ডিগ্রি, 2 ডিগ্রি কম, স্বাভাবিক, ঠিক আছে, টায়ার ব্লক নাই। এই জায়গা হাত দিচ্ছেন টেম্পারেচার আছে 50 ডিগ্রি, এই জায়গা হাত দিচ্ছেন টেম্পারেচার আছে 30 ডিগ্রি, টায়ার ব্লক। টায়ারের এইদিকে গরম, এদিকে গরম, এখানে ঠান্ডা, তখন চলে যাচ্ছে টায়ার ব্লক। ব্লক হলে এই কয়েকটা কারণ থাকে, এইগুলা হচ্ছে মূল কারণ। এখানে যদি গরম থাকে তা এখানে ওর গরম থাকতে হবে, তবে একটু কম, 2 ডিগ্রি হলেও কম, সমস্যা নাই। বাট যদি এখানে 10 ডিগ্রি থাকে আর এখানে যদি 5 ডিগ্রি হয়ে যায় তাহলে বুঝতে হবে টায়ার ব্লক। এখানে যে থাকবে টেম্পারেচার এর থেকে একটু কম থাকবে। এখানে যদি ঠান্ডা থাকে তা এখানেও ঠান্ডা বেরোতে হবে, বরঞ্চ তখন ঠান্ডাটা আরো তুলনামূলক একটু বেশি বেরোতে হবে। এই পাইপে যদি আপনার 15 ডিগ্রি সেলসিয়াস থাকে ঠান্ডা, ওই ক্ষেত্রে এই জায়গায় ঠান্ডার সময় আপনার নিম্নে 18 ডিগ্রি থাকতে হবে, মানে এরকম 2 ডিগ্রি বেশি। আর যদি গরমের দিক থেকে হয় তো এই পাশে গরম থাকতে হবে বেশি, এই পাশে একটু কম, একটু হলে ঠিক আছে। বাট যদি দেখেন অধিক কম, আপনি এখানে হাত দিয়ে ধরে রাখতে পারতেছেন এইভাবে, এখানে পারতেছেন না, বাট এখানে পারেন, তাহলে বুঝতে হবে টায়ার ব্লক। এই হচ্ছে একটা বিষয়। আরো একটা বিষয় হচ্ছে, সেটা আমি ওই এসির কাছে না গেলে আপনাদের বোঝাতে পারবো না। আর একটা বিষয় হচ্ছে এই যে জায়গা যখন আমরা চালু করবো এসিটাকে, আমাদের যে সাকশন প্রেসার এটা কিন্তু বন্ধ রয়েছে, এটা যখন চালু করব প্রেসারটা চলে আসবে 50-এ। যদি আমার টায়ার ব্লক থাকে, স্ট্রেনার ব্লক থাকে, তাহলে আমার প্রেসার চলে আসবে এই জায়গায় 20 প্রেসার 30 প্রেসার দেখাবে। গ্যাস কিন্তু ফুল লোডে, আপনার গ্যাস ফুল লোডে এম্পিয়ার চলে আসবে বেশি। এম্পিয়ারের একটা বিষয় আছে, এই যে এখন তো এসিটা সম্পূর্ণ অফ আছে, এই এম্পিয়ারটা তখন বেশি নিবে তুলনামূলক। দেখা গেছে আমাদের 4.5 টন একটা এসির কম্প্রেসার এম্পিয়ার নেবে হচ্ছে 7.5, 7.3 বা 7.0, বাট তখন আমার এম্পিয়ার নেবে 7.9, 7.8 বা 8.0 এরকম চলে যাবে। কখন যাবে? যখন আমার ডায়ারটা ব্লক থাকবে এবং কি চকে তেল থাকে আর প্রেশারটা কমে যাবে। এখন আমারটা আমি কিভাবে পেলাম দেখেন, আমারটা হয়েছে কি এই পাইপটা পুরা হিট আর ডায়ারের উপরে ছিল ঠান্ডা। আপনাদের আমি সেই ভিডিওটা নেওয়ার কথা খেয়াল নাই। আমার টায়ারের এই সাইডে পুরা হিট, প্রায় নিম্নে 60, 50 ডিগ্রি 60 ডিগ্রি নিচে, সরি 50 হবে না, হয়তো 40-45 ডিগ্রি। আমার এই পাশে চলে আসছে 16-17 ডিগ্রি। তাহলে এবারে বোঝেন আপনারা, আমার ইন সাইডে ছিল প্রায় 50 ডিগ্রি, আউট সাইডে ছিল মাত্র 20-25 ডিগ্রি, এরকম একটা টেম্পারেচার ছিল। বাট এটা একটা বোঝানোর ক্ষেত্রে বললাম, অরিজিনালি আসলে কত কত ছিল জানি না, বাট নিচে পুরা হিট, এখানে আমার পুরা হিট, কিন্তু টায়ারের উপরে আমার পানি জমতেছে, পাইপ পুরা ভিজে গেছে। তাই এবার বোঝেন, নিচে পুরা হিট, টায়ারের উপরে পুরা ভিজে গেছে। তো তখন আমি বুঝতে পারলাম যে না, আমার টায়ার ব্লক আছে, প্রেশারও কম ছিল, প্রেশারটাও ছিল 30 প্রেশার, যেখানে আমার রানিং আগের প্রেশার ছিল 60-55, সেখানে চলে আসছে 30। হয় ইনডোরে তেল উঠছে, নাহলে টায়ার ব্লক, দুইটার একটা, নাহলে কম প্রেশারে পাম্পিং দুর্বল। তো পরবর্তী দেখেন যে না, আমার টায়ারই ঘামতাছে আর এম্পিয়ারটা একটু বেশি নিচ্ছে। তখনই আমরা টায়ারটা খুলি, খোলার পরে মুখ দিয়ে ফু দিয়ে দেখি যে না, আসলেই টায়ারটা ব্লক। এইভাবে ফু দিবেন, এইভাবে যাবে ফু দিয়ে পরে দেখবেন যে খুব কষা, মানে হাওয়াটা যাইতে চায় না প্রেশারটা। তা এই হচ্ছে ভিডিওর বিষয়টা। তো আমরা এখন যেটা করব, যেহেতু টায়ারটা পরিবর্তন করে ফেলছি, তা করার পর আমরা এসিটাকে এখন রানিং করব। অবশ্যই আগে আমরা গ্যাস লক করে নিব। আমরা যদি টায়ার পরিবর্তন করতে চাই অবশ্যই এখান থেকে গ্যাস লক করে নিব। আমার আগে হয়তো আমি দেখাইছি গ্যাস লক করবেন কিভাবে। আগে এটা ফুল টাইট দিয়ে নেবেন, টাইট দিয়ে এসিটাকে চালিয়ে গ্যাসটা যে জিরোতে চলে আসবে, জিরো না 10-এ আসলে এটা অফ করে ফেলবেন, মানে 10-এ আসলে অফ করতে করতে আপনার জিরো হয়ে যাবে। সাকশন লাইন পরে অফ করতে হবে। আর মিটার থাকলে তো দেখতে পারবেন, 10 আসতে আসতে অফ করবেন, 10 এই অফ করতে করতে জিরো হয়ে যাবে। এটা গেল, বেশি প্রেশার ফেলানো যাবে না, তাহলে মেকানিক্যাল মের খেয়ে যাবে। যদি আপনি মনে করেন যে কম্প্রেসার অনেকক্ষণ চালায় রাখছেন, ওইটা লাইন আটকায়া কম্প্রেসার মাথা যাইবো গা মেকানিক্যাল, এর লেগে সাবধান। তা গ্যাস লকটা গেল, গ্যাস লক করে আমরা এটা পাল্টায়া পরে গ্যাস সেরছি। এখন আমরা হচ্ছে এটা চালাবো। এই দেখেন স্টক প্রেসার দেখাচ্ছে কত, 120। একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু রেফ্রিজারেন্ট R22, 120 আমার রানিং স্টক প্রেসার দেখাচ্ছে। দেখি রানিং হোক কত দেখায়, কিছুক্ষণের মধ্যে রানিং হয়ে যাবে হয়তো, আর 2 মিনিটের মধ্যে। সেটা চালাইছে মাত্র, যত ইনডোর চলে।
তা আমাদের আলহামদুলিল্লাহ এসিটা কিন্তু রানিং হয়ে গেছে। দেখেন এম্পিয়ার প্রথম অবস্থায় 9 নিয়ে নিছে, এটা ফেজটা চেঞ্জ করি, ওই ফেজে ইনডোর চলে 7.7, 7.5, প্রেশারটা 50। হ্যাঁ, তবে প্রেশার বেড়ে যাবে, এটা নিয়ে আপনার ঘাবড়ানোর কিছু নাই। প্রেশারটা বেড়ে যাবে, প্রেশার বেড়ে যাবে। আর এম্পিয়ারটা 7.4, অর্থাৎ ঠিক আছে। এবং সাকশন লাইন হ্যাঁ গরম আছে, প্রায় 40, 35-40 ডিগ্রি হয়ে গেছে। আর প্রেশারটা 50, এটা এখন বাড়বে, রানিং হওয়ার কিছুক্ষণ পরে প্রেশার বাড়বে। তার মানে এখন আমার 100% ওকে আছে, অর্থাৎ আমি যে টায়ারটা পাল্টালাম, আমার টায়ার পাল্টানো সঠিক ছিল, যে কারণে এই প্রেশারটা অটোমেটিকলি আমার 60-এ চলে গেছে প্রায়। আর এম্পিয়ারটাও 7.7, অর্থাৎ কমে যাবে। 7.7 আছে, এটা 7.5-এ চলে আসবে। একটু আস্তে আস্তে অপেক্ষা করেন, এই যে 7.5-এ চলে যাচ্ছে। কেননা এটা চলতে একটু প্রেশার খাচ্ছে, গ্যাসটা যে সার্কুলার হয়ে যাবে সাকশন দিয়ে, তখন অটোমেটিকলি প্রেশারটা কমে যাবে। এই হচ্ছে প্রেশার কম, প্রেশার ঠান্ডা হয়ে যাবে, টেনশন নাই। এই যে ঘেমে গেছে। তাই হচ্ছে ভিডিওর বিষয় ছিল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ ভিডিও করি নতুনদের জন্য। যে কোনো বিষয় জানতে কমেন্ট করুন।